নমস্কার ঋষিবাণী পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ জীবনে বাধা বিপত্তি সমস্যা অশান্তি প্রতিবন্ধকতা বহু দিক থেকে আসতে পারে আমার সঙ্গে আপনার শত্রুতা রয়েছে আমি আপনার ক্ষতি করার চেষ্টা করছি বা আপনি আমার ক্ষতি করবার চেষ্টা করছেন আসছে বাধা জ্ঞানত অবস্থা আমি জানতে পারছি কোন দিক থেকে বাধা আসছে কিন্তু বহু সময় এই বাধা আসে রহস্যময় দিক থেকে আমরা আইডেন্টিফাই করতে পারি না কোন দিক থেকে বাধা আসছে কোন দিক থেকে সৃষ্টি হচ্ছে সমস্যা বুঝতে পারি না আমরা এই ধরনের সমস্যা এই ধরনের বাধা যার উৎস সম্পর্কে আমরা সম্পূর্ণ অজ্ঞাত যাকে আমরা আইডেন্টিফাই করতে পারছি না সেই বাধার কারণ হতে পারে প্রেতবাধক যোগ কি এই প্রেতবাধক যোগ জীবনের সমস্ত দিককে ডিস্টার্ব করতে পারে জীবনকে স্থিমিত সীমাবদ্ধ করে ফেলতে পারে এই প্রেতবাধক যোগ সম্পূর্ণ অজানা দিক থেকে সম্পূর্ণ গোপনভাবে সম্পূর্ণ রহস্যময়ভাবে আপনার ক্ষতি করে চলতে পারে এই প্রেতবাধক যোগ বাইরে থেকে সাধারণভাবে দেখে মনে হতে পারে শুভ যোগ এটা তো আমার জন্য ভীষণ পজিটিভ কিন্তু সেই যোগ কুরে কুরে খেতে পারে আপনাকে সেই যোগের মধ্যেই লুকিয়ে থাকতে পারে সুপ্ত অভিশাপ পারে যোগ হয়েছে দেখে মনেই হতে আমার কুন্ডলিতে কিন্তু আসলে সেই যোগের আড়ালেই লুকিয়ে রয়েছে প্রেতবাধক যোগ মনের মধ্যে অশান্তি ভয় আত্মবিশ্বাসের অভাব মানুষের উপরে ভরসা রাখা যাচ্ছে না ইনফ্যাক্ট নিজের উপরেও ভরসা রাখতে ভুলে যাচ্ছেন আপনি ধীরে ধীরে পিছিয়ে আরও পিছিয়ে আসছেন ক্রমাগত সমস্যা আরও সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছে বাধা বিপত্তি অস্থিরতা ফেস করতে করতে আপনি ক্রমাগত ডিস্টার্বড হয়ে চলেছেন কোনো কোনো সময় মান সম্মান ইত্যাদির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে মানুষের প্রতি আপনার বিহেভিয়ার নষ্ট হচ্ছে মানুষের কারণে আপনার অস্থিরতা বৃদ্ধি পাওয়ার সংযোগ এটাও তৈরি হচ্ছে কারণ হতে পারে এই প্রেত বাধা আমরা আজকে আলোচনা করব মীন রাশির বিষয় কালপুরুষের দ্বাদশ রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি এই রাশি বা লগ্নের মানুষজন ভীষণ সফট ভীষণ সেন্সিটিভ সবারকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে চান কিন্তু বারবার দুঃখ পেতে পারেন বারবার আঘাত পেতে পারেন মানসিক দিক থেকে মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন মিন যদি জন্মকুণ্ডলিতে এই প্রেত বাধা উপস্থিত হয় কিন্তু প্রশ্নগুলো কি এই প্রেত বাধা কী বাঁধক সাধারণভাবে আমরা এই বারোটি রাশিকে তিনটি ভাগে ভাগ করি যাদের নাম হলো চর স্থির দত্তক এই চর রাশিদের জন্য একাদশ ভাব স্থির রাশির জন্য নবম ভাব এবং দত্তক রাশির জন্য সপ্তম ভাব হল বাধক তাহলে মেইন রাশির জন্য সপ্তম ভাব অর্থাৎ কন্যা রাশি এবং তার অধিপতি বুধ এরা কিন্তু বাধক হিসেবে কাজ করবে এবং প্রেত ক্ষেত্র হিসেবে আমরা অষ্টম এবং দ্বাদশকে কল্পনা করতে পারি তাই অষ্টম ভাব দ্বাদশ ভাব এদের সঙ্গে যদি বুধের সম্পর্ক হয় কিংবা যদি এই মুদ অর্থাৎ সপ্তম্পতি সে যদি রাহু শনি কেতু ইত্যাদি গ্রহের সঙ্গে সম্পর্ক করে অথবা যদি চন্দ্র রাহু সম্পর্কযুক্ত হয় অথবা যদি শনি কেতু অষ্টম বা দ্বাদশ ভাবের সঙ্গে সম্পর্ক করে অথবা যদি জন্মকুণ্ডলীতে লগ্ন কোনো কারণে রাহু দ্বারা পীড়িত হয় এবং শনি অষ্টম ভাবে থাকে যদি চতুর্থভাবে রাহু শনি কম্বিনেশন হয় এরকম বহু ক্ষেত্রে সৃষ্টি হতে পারে মাধা আমরা জেনে নেব শাস্ত্র কি বলছে এই প্রেতমাধা সম্পর্কে শাস্ত্রে একটি শ্লোক বলছে দ্বাদশে পাপগ্রহা সুহু রাহু কেতানিতাস্তা সৈর্জন মনোবুদ্ধি প্রেত বাধা তথা ভাবে অর্থাৎ দ্বাদশ ঘরে রাহু কেতু সহ পাপ গ্রহ থাকলে মানসিক স্থিরতা নষ্ট হয় এবং উৎপন্ন হতে দেখতে পাওয়া যায় একটি বলা প্রেত বাধা আরও গ্রহ দোষে চ সাপ দোষ সমন্বিত অনিষ্ট ফল সম্পত্তি প্রেত বাধা প্রজায়তে অর্থাৎ কুণ্ডলিতে যদি পিতৃদোষ সাপ দোষ কিংবা গ্রহদোষ ইত্যাদি উপস্থিত থাকতে দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে প্রেত বাধা উপস্থিত হয় প্রেত অর্থাৎ অদৃশ্য অদৃশ্য নির্ধারিত অদৃশ্য কোনো শক্তি সেটি হলো প্রেত এবং তার কারণে যদি আপনার জীবনে বাধা উপস্থিত হয় তাকেই আমরা বলবো প্রেত বাধা বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা বহুদিক থেকে আসতে পারে কিন্তু সেটা যদি অনিয়ন্ত্রিত হয় সেটা যদি অপ্রত্যাশিত হয় সেটা যদি অপরিকল্পিত হয় এবং আপনি যদি তার কারণ খুঁজে বার করতে ব্যর্থ হয়ে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই তাকে আমরা বলতে পারি সৃষ্টি হয়েছে প্রেত বাধা বন্ধু সে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে টাকা পয়সা আয় করেও দেখতে পাচ্ছেন না এবং সবচেয়ে বড় জিনিস হারিয়ে ফেলছেন আত্মবিশ্বাস না না ভালো লাগছে হয়ে যাচ্ছে কষ্ট হচ্ছে এরকম বিভিন্ন বিষয় যদি মনের মধ্যে উপস্থিত হয় তার কারণ হতে পারে প্রেত বাধা জাতক বা জাতিকার জীবনে অস্থিরতা অশান্তি ইত্যাদি নিয়ে আসতে পারে এই প্রেত বাধা আর যদি আপনার জন্মকুণ্ডলিতে এই প্রেত বাধা উপস্থিত হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার অগ্রগতির পথ ধীরে ধীরে অবরুদ্ধ হতে দেখতে পাওয়া যাবে বহু চেষ্টা বহু আশা করেও আপনি কিন্তু সেই অবস্থা ফিরে পেতে পারবেন না যে প্রেত বাধা সেখান থেকে নিজেকে বিমুক্ত করতে আপনি বারবার ব্যর্থ হবেন বিভিন্ন নক্ষত্রের ক্ষেত্রে প্রেত বাধা কী প্রভাব বিস্তার করে প্রথম নক্ষত্র পূর্বভাদ্রপদ সব কিছু ভুলে যাওয়ার প্রবণতা প্রত্যেকটি কাজ করতে গিয়েও আপনি ভুলে যাচ্ছেন মনের মধ্যে একটা অদ্ভুত অস্থিরতা কাজ করছে বুঝতে পারছেন না কেন আপনি এত দুশ্চিন্তাগ্রস্ত কেন আপনার উৎকণ্ঠা কেন আপনি এত করছেন কিসের জন্য আপনি এত ভাবছেন কার জন্য ভাবছেন কোনো কারণ নেই কিন্তু আপনি ভেবে চলেছেন সব সময় মনের মধ্যে একটা দুশ্চিন্তা সব সময় মনের মধ্যে একটা অ্যাংজাইটি ফ্যাক্টর কাজ করছে কারণ হতে পারে প্রেত বাধা আত্মীয় পরিজন কুটুম্ব সবাইকে এক জায়গায় করার চেষ্টা করছেন তাদের মধ্যে একটা সমন্বয় সূত্র হয়ে উঠবার চেষ্টা নিজে করছেন সবাইকে নিয়ে চলার চেষ্টা করছেন কিন্তু আলটিমেটলি সেটা হচ্ছে না কারণ হতে পারে এই প্রেত বাধা পারিপার্শ্বিক পরিস্থিতি ধীরে ধীরে জটিল হচ্ছে মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হচ্ছে অকারণে বিবাহিত জীবনে বাধা সন্তান প্রাপ্ত হতে চাইছেন কিন্তু হচ্ছেন না সবাই বলছে ডাক্তার বলছে সবাই বলছে আপনি সুস্থ সন্তান তো এবার হবেই কিন্তু হচ্ছে না কারণ হতে পারে পরবর্তী উত্তর ভাদ্রপদ প্রচুর পরিশ্রম করতে হচ্ছে কাজ শেষ করেও কাজ শেষ হচ্ছে না বাড়িতে এসে আবার কাজ অফিসের কাজ মানুষ ইউজ করে যাচ্ছে আপনাকে বিরক্ত হচ্ছেন বাট বলতে পারছেন না বাড়িতেও আপনাকে ইউজ করা হচ্ছে আপনার সুখ আপনার প্রশান্তি সেটা কিন্তু কেউ খেয়াল রাখছে না আপনি ভালো আছেন আপনি খারাপ আছেন কারো সেই নিয়ে কোনো রকম উৎকণ্ঠা নেই বিভিন্ন দিক থেকে গোপন শত্রুরা আপনাকে ডিস্টার্ব করছে বিভিন্ন জায়গায় আপনার নাম ফেস লস হতে দেখতে পাওয়া যাচ্ছে কারোরে অকারণে রেগে যাচ্ছেন নিজের লোক লোক কাছের তাদের উপরে মাথা গরম হয়ে যাচ্ছে প্রত্যেকটি বিষয়ের কারণ কিন্তু হতে পারে অবশ্যই প্রেত বাধা কিছু কিছু ক্ষেত্রে ঐশ্বরিক চিন্তা ঐশ্বরিক চেতনা আপনার মধ্যে আসলেও সেটা ডাইভার্টেড হয়ে যাচ্ছে একটু আধ্যাত্মিক দিকে যেতে চাইছেন কিন্তু অদ্ভুত অদ্ভুত যুক্তি বনের মধ্যে কাজ করছে আত্মীয় পরিজন কুটুম্ব তাদের সঙ্গে অ্যাটাচমেন্টে ডিস্টারবেন্স দেখতে পাওয়া যাচ্ছে মানসিক দিক থেকে বেশ কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে এরকম অদ্ভুত অস্থিরতা সৃষ্টি হতে পারে আপনার জীবনে মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন আপনি সুতরাং প্রেত বাধা এমন একটা কন্ডিশন আপনার কুণ্ডলিতে হতেই পারে এই প্রেত বাধা সৃষ্টি হয়েছে দেবগুরু বৃহস্পতির দ্বারা লগ্নপতি দশমপতি সেই বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করে রয়েছে আপনি ভাবছেন আপনি দীর্ঘায়ু হয়েছেন হ্যাঁ আপনি দীর্ঘায়ু হয়েছেন তার সঙ্গে সঙ্গে অষ্টমভাবে বৃহস্পতি রাহুদৃষ্ট বা ক্লিষ্ট এই বৃহস্পতি সে কিন্তু আপনার সাকসেসকে সম্পূর্ণ ড্যামেজ করেছে সব দিক থেকে আপনাকে জীবনে পিছিয়ে দিচ্ছে এগোতে চাইছেন কিছু না কিছু বাধা বারবার বাধা যত বাড়ি হয়েছেন এই বাধা অতিক্রম করলাম একটু ভালো আছি সঙ্গে সঙ্গে আবার নতুন বাধা সৃষ্টি হচ্ছে আপনার জীবনে সুতরাং এই প্রেত বাধক যোগ কিন্তু আপনাকে ক্লিষ্ট করতে পারে সমস্যায় ফেলতে পারে আপনাকে যদি জন্মকুণ্ডলীতে এই প্রেত বাধা থাকে তাহলে যায়। ছোটবেলায় একরকম ছিলেন হাসি খুশি আনন্দ মুখর বয়স বাড়ার সাথে সাথে গম্ভীর আরো গম্ভীর আরো কঠিন ব্যক্তিত্ব দেখতে পাওয়া যাচ্ছে নিজের উপর নিয়ন্ত্রণ ধীরে ধীরে হারাচ্ছেন বেশ একটা গাম্ভীর্যময় ব্যক্তিত্ব মানুষের সঙ্গে দূরত্ব কিন্তু ধীরে ধীরে ভেতর থেকে একা আরও একা হয়ে যাচ্ছেন রেবতী মনে হচ্ছে পৃথিবীতে কেউ আপনার কথা ভাবে না পৃথিবীতে কেউ আপনার নিজের নয় দুঃখ কষ্ট একাকিত্ব ক্রমাগত গ্রাস করছে আপনাকে কিছু কিছু ক্ষেত্রে বেশ অস্থিরতা কাজ করছে এবং এই অস্থিরতা থেকে কিছুতেই নিজেকে মুক্ত করতে পারছেন না ধীরে ধীরে কনফিউজড আরও কনফিউজড হয়ে যাচ্ছেন কোথায় টাকা পয়সা খরচা করবেন কোথায় টাকা রাখবেন সব দিকগুলোই যেন আস্তে আস্তে বিঘ্নিত হচ্ছে সব দিকগুলোই যেন আস্তে আস্তে বাধা প্রাপ্ত হচ্ছে জমি জায়গা সম্পত্তি ইত্যাদি থাকা সত্ত্বেও ক্রমাগত আপনি সমস্যার মধ্যে পড়ছেন সেই সম্পত্তি টাকা পয়সা এগুলো কোনোটাই আপনি প্রপার ওয়েতে ব্যবহার করতে পারছেন না আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে একটা অদ্ভুত মানসিক দূরত্ব তৈরি হচ্ছে বিবাহিত জীবনে অস্থিরতা স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট ভালো সম্পর্ক ছিল কিন্তু আস্তে আস্তে দূরত্ব তৈরি হচ্ছে বুঝতে পারছেন না কেন এই দূরত্ব দুজনের মধ্যেই দুজনকে ভীষণ ভালোবাসেন কিন্তু সৃষ্টি হচ্ছে দূরত্ব কন্ট্রোল করতে পারছেন না কেন হচ্ছে। করতে পারছেন না অদ্ভুত সমস্যা কারণ হতে পারে এই প্রেত বাধক যোগ সলিউশন কি সলিউশন কিন্তু গ্রহরত্ন পাথরে হবে না এই ক্ষেত্রে কিছু আধ্যাত্মিক সলিউশনের দরকার রয়েছে এই যোগের প্রতিবিধান করতে না পারলে আপনার পক্ষে সুস্থ থাকা ভালো থাকা এটা কিন্তু ভীষণ কঠিন হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে কোনোভাবেই কিন্তু আপনি নিজেকে ফ্রি করতে পারবেন না এই সমস্ত সমস্যা থেকে কি হতে পারে এই প্রেত পাঠক যুগের প্রতিকার বেশ কিছু মন্ত্র বেশ কিছু স্তোত্র প্রথমেই পাঠ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভগবান শিবের এই মন্ত্র মহামন্ত্র আপনার জীবনের বিভিন্ন সমস্যা থেকে আপনাকে মুক্ত করতে সক্ষম প্রথমেই আমরা বলি রুদ্র অর্থাৎ শিব তার জন্য প্রেতবাধা বিনাশক একটি মন্ত্র রয়েছে মন্ত্রটি হল ওং নম অধিপতি শিব তুমি এই প্রেত বাধা এবং আমার সমস্ত বিঘ্ন নাশ করো নাশ করো নাশ করো নৃসিহদেবের উদ্দেশ্যে একটি মন্ত্রেও প্রেত বাধা বিনাশ হতে পারে মন্ত্রটি হল উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তম সর্বত মুখম নৃসিংহম ভূমনম ভদ্রং মহামৃত্যুম নমাম্যহম তবে খেয়াল রাখতে হবে প্রেত বাধা এটাকে আইডেন্টিফাই করা এটা কিন্তু সবচেয়ে জরুরি আগে জানতে হবে আপনার জন্মকুণ্ডলিতে এই প্রেত বাধক যোগ রয়েছে কিনা আসতেই পারে বারবার ব্যর্থতা আসতেই পারে বহু সমস্যা জীবনে এগোতে গিয়ে বারবার প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন কিন্তু আপনার আত্মবিশ্বাস আপনাকে এগিয়ে নিয়ে যাবে কিন্তু যদি এই আত্মবিশ্বাসেও ঘাটতি দেখতে পাওয়া যায় তখন প্রয়োজন হবে জ্যোতিষ পরামর্শের আর সেই অবস্থায় আমরা রয়েছি আপনার সাথে জন্মকুণ্ডলীতে প্রেত বাধা উপস্থিত রয়েছে কিনা জানা এবং সেই বাধা নিবারণের প্রচেষ্টা করার পথে প্রত্যেকটি স্তরে আমরা থাকব আপনার সাথে তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন নন্দিতা রায় জন্ম তারিখ বাইশে এপ্রিল দু হাজার পাঁচ দুটো পাঁচ মিনিট শুক্রবার ঠিকানা দুর্গাপুর কিছু প্রশ্ন ছিল বিবাহযোগ কোন সালে কিভাবে বিয়ে হবে নন্দিতা প্রথমেই বলি জন্মকুণ্ডলিতে শুক্রের যে অবস্থান সেটা প্রেমজ বিবাহ নির্দেশ করে এর সম্ভাব্য বয়স দু বিয়ে হওয়ার সাল রয়েছে। তাড়াহুড়ো করে বিয়ে করলে ইউনিভার্সের বিরুদ্ধাচরণ করলে তুমি কিন্তু সমস্যায় পড়বে এবং তোমার জন্মকুণ্ডলিতেও আছে আজকের আলোচিত এই প্রেতবাধক যোগ কর্মরত হওয়ার চেষ্টা চাকরি প্রাপ্তির চেষ্টা অবশ্যই তোমার করা উচিত কিছু না কিছু কাজ নিজের যোগ্যতা অনুযায়ী যথাযথ কাজ করবার চেষ্টা আগে করা উচিত তারপরে বিয়ের বিষয়টি নিয়ে ভাবা উচিত বর্তমানে যে প্রেম চলছে সেই প্রেমে বিয়ে এবং স্থায়ী সংসার হওয়ার সম্ভাবনা অনেকটাই কম তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদিশক্তির আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হোক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি নমস্কার